এক আপু আমাকে ইনবক্স করছে যে আপু তোমার ভিডিওগুলো কোথায় তুমি শেয়ার করো, তোমার ভিউ বাড়তেছে, আমার কেন ভিউ বাড়তেছে না। তো এটা আসলে সব কন্টেন্ট ক্রিয়েটরের একটা বিশাল টেনশন, ভিউ কেন বাড়ে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটি ওপেন করছেন সবাই কিন্তু লাইক দিবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। সবাইকে বিশেষভাবে অনুরোধ, অবশ্যই কিন্তু লাভ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আমি আজকে এই তো নুডলস পাস্তা রান্না করব। এটা হচ্ছে যে চাওমিন যেটা আছে সেটা আমি ছোট ছোট খণ্ড করে বরবটির সাথে সিদ্ধ দিয়েছি। তো এই রান্নাটা একেবারে সহজ। আমি দেশীয় পদ্ধতিতে যেভাবে নুডলস রান্না করি ঠিক সেইভাবেই রান্না করছি। তা আমি যে কথাটা প্রথমে বলতেছিলাম যে একটা আপু আমাকে ইনবক্স করছে ভিউর বিষয়ে, ভিউ কেন হচ্ছে না। আসলে ভিউর বিষয়টা সম্পূর্ণ ফেসবুকের হাতে, এটা কখন যে ভিউ বাড়াই দিবে আবার কখন একেবারে ভিউ কমাই দিবে এটা বলা যায় না। অনেক সময় আছে আমরা অনেক সুন্দর ব্লগ মানে সাজাই, অনেক সুন্দর সুন্দর ব্লগ দিতেছি, তখন ভিউ হচ্ছে না। আবার এমনিতে নর্মাল একটা যে ভিডিও তো কখনো আশাই করি নাই এটা মানুষ দেখবে, এটাতে অনেক সময় ভিউ হয়ে যায়। আর আমি যে এখানে মানে আজকের ভিডিওটা কথা বলতেছি ভিউর বিষয় নিয়ে, আশা করি যে আপুটা আমাকে প্রশ্ন করছে সেই আপুটাও কিন্তু এই ভিডিওটা দেখবে। তো একটা সময় আমার রিচ এত বেশি ডাউন হয়ে গেছিলো আমার কিছু ভুলের কারণে, তো রিচ এঙ্গেজমেন্ট সব কিছু একেবারে ডাউন হয়ে মানে মাইনাসেরও মাইনাস হয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আমি তো ভাবছি যে আমার পেজটা হয়তো আর মানে কন্টিনিউ করতে পারবো কি না, এত বেশি ডাউন হয়ে গেছে। তো এরকম প্রায় ছয় মাস ছিল। তো আমি কিছু কিছু মারাত্মক ভুল করে ফেলছিলাম, যেগুলো হচ্ছে কিছু ভিডিওতে আমি একসাথে অনেকগুলো ভিডিও মানে ডিলিট করে ফেলছি, এটা করা ঠিক হয় নাই, সেগুলো এক্সপায়ার করলেও হয়তো। আরও কিছু কিছু ভুল কাজ ছিল, না জেনে না বুঝে এরকম ভুল কাজ করলে পেজের মারাত্মক ক্ষতি হয়। তাই আমি নতুন আপুদেরকে ভাইয়াদেরকে বলবো, যারা আপনারা জানেন না অবশ্যই জেনে বুঝে কাজ করেন, আর আমাদের কাছেও জানতে পারেন। আমরা আলহামদুলিল্লাহ যতটুকু জানছি পেজের জন্য এখন যা জানি, শুরুর দিকে আসলে কিছুই জানতাম না, তো এখন আর কি জেনে বুঝে কাজ করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ আমার কিন্তু রিলস ভাইরাল হয়ে আমার সব কিছু আপ হয়ে গেছিলো। তো আপ হয়ে গেছিলো। আরেকটা বিষয় হচ্ছে কারো ভিডিও দেখার সময় শেষ পর্যন্ত আমরা দেখি না, শেষ পর্যন্ত না দেখলে কিন্তু আমার পেজের জন্য ক্ষতি। যার ভিডিও না দেখলাম দেখলাম না, তার থেকে সবচেয়ে বেশি ক্ষতি হয় আমার পেজের রিচ ডাউন হয়ে যায়। আর একটা বিষয় হচ্ছে যেই সম্পর্কিত ভিডিও সেই ভিডিও রিলেটেড কমেন্ট না করে আমি অন্য কমেন্ট যদি করি সেটা আমার পেজের রিচ ডাউন হয়ে যায়। তো রিসেন্টলি এরকম দুই একটা আপু আছেন আমার গত দুই তিনটা ভিডিওতে মানে এক ভিডিও দেখে আরেক ভিডিওতে গিয়ে ওই ভিডিওর বিষয়ে কমেন্ট করে আসছেন। মনে করেন রান্না বিষয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসছেন, ছাদ বাগানের ভিডিওতে গিয়ে কমেন্ট করে আসছেন, এরকম করলে হবে না, এতে কিন্তু আপনার পেজের রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যাবে। তো এটাও একটা বড় বিষয়, রিচ এঙ্গেজমেন্ট বেশি থাকলে ভিউ অটোমেটিক বেড়ে যায়। তো আমার এই যে নুডলস পাস্তাটা হয়ে গেল, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আর খুবই সাধারণ উপায়ে রান্না করছি, যেভাবে সবসময় আমরা নুডলস রান্না করে থাকি ঠিক সেভাবেই রান্না করছি। আশা করি আপনাদের হ্যাঁ, শেষ পর্যন্ত ভিডিওটা সবারই দেখবেন। সবার সবার ভিডিও যদি শেষ পর্যন্ত দেখেন রিচ এঙ্গেজমেন্ট ভালো থাকবে এবং আপনাদের ভিডিওর ভিউ কিন্তু আস্তে আস্তে বেড়ে যাবে, টেনশন নেওয়ার কোনো কিছুই নেই।